দর্শক, আমি হাসনাইন তালুকদার দিবস রয়েছি ঝালকাঠির আদালত প্রাঙ্গণে। আমার পাশে যে ভবনটি দেখছেন এটি কিন্তু ঝালকাঠি জেলা জজ আদালত ভবন। বত্রিশ বছর আগে এই ভবনটি নির্মাণ করা হয়েছিল। দর্শক, ভবনটি কিন্তু এখন অনেকটা ঝুঁকিপূর্ণ হয়ে গেছে। এখানকার আগত যারা বিচার প্রার্থী আছে, আইনজীবী, বিচারক সবাই কিন্তু প্রতিনিয়ত আতঙ্কের মধ্যে দিন কাটায় এই ভবনের ভিতরে। খসে যাচ্ছে ছাদের বিভিন্ন অংশ, বের হয়ে যাচ্ছে পুরনো সেই রড টেম্পারবিহীন, এবং এই ভবনের কিন্তু পিলার আমরা চিত্রে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে পিলারের অবস্থা কিন্তু খুবই ঝুঁকিপূর্ণ। ঝালকাঠিতে কিন্তু দুজন বিচারককে জেএমবি হামলা করে হত্যা করেছিল। তবে ভবন ধসে কোনো বিচারকের যেন মৃত্যু না হয়, আইনজীবীর মৃত্যু না হয়, বিচার প্রার্থীর মৃত্যু না হয়, সেই কারণেই কিন্তু সবার এখন একটাই দাবি বর্তমান সরকারের কাছে, এই ভবনটি কিভাবে মেরামত করবে, সংস্কার করবে, অথবা এই ভবনটিকে অপসারণ করা যায় কিনা, পুনর্নির্মাণ করা যায় কিনা, সেই বিষয়টা নিয়ে আমরা আজকে আপনাদেরকে কিছু দেখাবো, চিত্র দেখাবো যে ভবনটার সর্বশেষ কি অবস্থা।
এই জেলা জজ আদালতের ভবনটা খুব ঝুঁকিপূর্ণ। ভিতরের অনেক পিলারের প্লাস্টার ভেঙে ভেঙে পড়তেছে এবং উপরে আমরা বসলে অনেক সময় প্লাস্টার উপর থেকে পড়ে যায়। দীর্ঘদিন যাবত এটা ঝুঁকিপূর্ণ। এ আমরা ইতিপূর্বে এখানে বিজ্ঞ বিচারক হারাইছি বোমা হামলায়, কিন্তু এখানে যে আমরা কোর্টে আদালতে মামলা পরিচালনার জন্য আসি এটা সম্পূর্ণ ঝুঁকিপূর্ণ। যে কোনো সময় এই ভবনটা ধস হওয়ার সম্ভাবনা আছে।
ঝালকাঠি জেলা দায়রা জজ আদালত ভবন উনিশশো বিরানব্বই সালে এই ভবনটা নির্মাণ করা হয়েছে। এই ভবনটা মূলত দোতলা ছিল, পরবর্তীতে দুই হাজার ছয় সালে এটাকে বর্ধিত করে তিনতলা করা হয়েছে। এখন এই বিল্ডিং এর অবকাঠামো খুবই নাজুক, জরাজীর্ণ অবস্থায়। আহ, প্রতি মুহূর্তে এই বিল্ডিং ভিতর থেকে ভেঙে পড়ে, আহ, বিভিন্ন জায়গায় বিল্ডিং এর আহ, ফাটল ধরছে। যেখানে আমরা বিচার প্রার্থী যারা আছি, আমরা আইনজীবী এবং আহ, যারা বিচারকরা আছে তারা সবসময় শঙ্কায় থাকে যে আহ, কোন সময় কি দুর্ঘটনা হয়।
আদালতটা এমন ঝুঁকিপূর্ণ যা আসলেই মানে আমাদের সকলকে চিন্তিত করে, শঙ্কিত রাখে সবসময়। আদালতের পলেস্তারা খুলে পড়ে, তারপরে বিভিন্ন জায়গা ভাঙা, ছাদের দিক খেয়াল রাখতে হয়। এমন ঝুঁকিপূর্ণ একটা ভবনে আইন সেবা নিতে এসে তো আমরা অত্যন্ত আতঙ্কে থাকি। এই ভবনটাকে আমি অনুরোধ করব বর্তমান সরকারকে যে এই আদালত, ঝালকাঠির এই যে জেলা দায়রা জজ আদালতটা, এটা অত্যন্ত ঝুঁকিপূর্ণ, উনরা যাতে এইটার দিকে একটু দৃষ্টি আকর্ষণ করে।
আনুমানিক নব্বই সালে এটা তৈরি হয়েছে, কিন্তু এটা এখন ঝুঁকিপূর্ণ, সম্পূর্ণ ঝুঁকিপূর্ণ। যে কোনো সময় মানুষের উপর এটা ভাঙ্গে চুরিয়ে পড়তে পারে, তাতে অনেক মানুষ নিহত হওয়ারও সম্ভাবনা থাকে। এটা কর্তৃপক্ষের কাছে আকুল আবেদন যাতে এই ভবনটি পুনরায় নূতনভাবে চালু হয়, সেই রকম ব্যবস্থা করা একান্ত উচিত।
ঝালকাঠি জেলা জজশিপের ভবনটি অতি পুরাতন একটি ভবন। শুরুতে এটা দ্বিতল বিশিষ্ট একটি ভবন নির্মিত হলেও পরবর্তীতে পরিকল্পনাবিহীন, সম্পূর্ণ পরিকল্পনাবিহীনভাবে সেখানে দোতলার উপরে নতুনভাবে আরেকটি একতলা নির্মাণ করা হয়েছে। ভবনটি বর্তমানে খুবই ঝুঁকিপূর্ণ, যার ছাদ থেকে প্রতিনিয়ত খসে পড়ছে এবং পলেস্তারা খসে পড়ছে বা বিচার কার্যক্রম চলাকালীন সময় এজলাস কক্ষেও এটা ছাদ খসে পড়ছে। যে কোনো সময় আইনজীবী এবং বিচার প্রার্থী জনগণ ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা আছে। আমি ঝালকাঠি জেলা আইনজীবী সমিতির সভাপতি হিসাবে আমি সরকারের কাছে, প্রশাসনের কাছে দাবি করব খুব দ্রুত সময়ের মধ্যে এই ভবনটি যে পরিত্যক্ত ঘোষণা করে ঝালকাঠিতে নতুন একটি জজশিপ ভবন দেওয়ার জন্য। Thank you.
Hasnain Talukdar দিবস, ঝালকাঠি।